দীঘায় জগন্নাথ দেবের রথে রশিতে টান দিতে পৌঁছে গেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু তিনি 2 মিনিটের জন্য সময় পাননি কালীগঞ্জে সে হতভাগ্য মায়ের চোখের জল মুছিয়ে দেওয়ার জন্য। তিনি সময় পেলেন না একটুখানি সেখানে গিয়ে তাকে মাথায় হাত থেকে সান্ত্বনা দেওয়ার। তিনি বলতে পারলেন না উপস্থিত থেকে যে এলাকার সমস্ত দুষ্কৃতী যারা এর সাথে যুক্ত তাদের প্রত্যেককে গ্রেপ্তার করা হবে। আপনার মেয়েকে আমি ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু এই ঘটনা যেন আর কখনো না ঘটে তার দায়িত্ব একজন মুখ্যমন্ত্রী, একজন পুলিশ মন্ত্রী হিসাবে আমি নিচ্ছি। হয়তো কিছুটা হলেও সান্ত্বনা পেত সে হতভাগ্য মা, যার চোখের সামনে ফুটফুটে 10 বছরের তামান্না খাতুন বোমায় উড়ে যায়। ঘটনা প্রায় 72 ঘন্টা কেটে গেছে, কিন্তু এখনও পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রী একবার সময় হলো না তাকে একটা সান্ত্বনা বাক্য দেওয়ার। অথচ তিনি হৈ হৈ করে পৌঁছে গেলেন দীঘাতে। সেখানে জগন্নাথ দেবের ধুমধাম করে রথযাত্রা পালিত করবেন, রথের রশিতে টান দেবেন, হাজার হাজার মানুষ তাকে দেখে জয়ধ্বনি দিচ্ছে। তিনি সেটাই তো চান, রাজ্যের মুখ্যমন্ত্রী সেটাই চান যে তাকে মানুষ জয়ধ্বনি দেবে, তার সমস্ত অন্যায়, সমস্ত অপরাধ, সমস্ত ভুল সব কিছু ভুলে গিয়ে মানুষ তাকে দেখার জন্য, তাকে একটু ছোঁয়ার জন্য হৈ হৈ করে এগিয়ে আসবে। বিনিময়ে তিনি তো দিচ্ছেন 1000 টাকা করে লক্ষ্মী ভাণ্ডার, হয়তো আরও বাড়িয়ে দেবেন বিধানসভা ভোটের আগে, বাড়িতে বাড়িতে পৌঁছে দিচ্ছেন এলাকায় তৈরি করা গজার মিষ্টি জগন্নাথ দেবের প্রসাদ হিসাবে। হামলে পড়ছে মানুষ সেই প্রসাদ নেবার জন্য। তারা মনে করছে জগন্নাথ দেবের প্রসাদ, আবার কেউ বা মনে করছেন মিষ্টি। হিন্দু মুসলমান সমস্ত সম্প্রীতি ভুলে, সম্প্রীতির একেবারে বিরাট একটা নিদর্শন রেখে ঝাঁপিয়ে পড়ছে এই প্রসাদ নেওয়ার জন্য। আর নিভৃতে নীরবে অন্ধকারে চোখের জলে বুক ফাটা আর্তনাদ করে চলেছে তামান্নার মা। তার মেয়ে আর কখনো ফিরে আসবে না, তাদের একটা মাত্র সন্তান আর কখনো ফিরে আসবে না, আর কখনো মা ডাক শুনতে পারবে না। তাতে কি রাজ্যের মুখ্যমন্ত্রীর? কে মা ডাক শুনলো, কে শুনলো না, কার মায়ের কোল খালি হলো, তার কিচ্ছু যায় আসে না। তাই তিনি সেখানে যাওয়ার সময় না পেলেও ছুটে গেছেন জগন্নাথ দেবের রথে রশি টানার জন্য, কারণ সেখানটায় হাজার হাজার মানুষের উপস্থিতি। তিনি তো চান যে তার ভোট ব্যাংক অটুট থাকুক, কখনো মুসলিম কখনো হিন্দু, দুজনকেই সমানভাবে তিনি সন্তুষ্ট রাখার জন্য আপামর চেষ্টা করে যাচ্ছেন। এ তো মুখ্যমন্ত্রী, তিনি তার সময় বের করতে পারেন, কিন্তু ওই এলাকার কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র তিনি কোথায় গেলেন? তিনি এখনও পর্যন্ত সময় পেলেন না তার এই কনস্টিটিউয়েন্সি, তার এই লোকসভা অন্তর্গত কালীগঞ্জের হতভাগ্য মায়ের কাছে। তিনি তো একজন মহিলা, তিনিও তো মায়ের দুঃখটা তিনি বোঝেন। এই মুহূর্তে তিনি যদিও তার বিবাহর একেবারে পূর্ণ আনন্দ তিনি ভোগ করছেন বিদেশের মাটিতে, তাই তার সময় হয়নি একটা শোক বার্তা পাঠানোর জন্য। কালীগঞ্জে আসা তো দূরের কথা, একটা শোক বার্তা পাঠানোর মতো তার এখনও সময় হয়নি বা সেই ইচ্ছা বা মানসিকতা হয়নি। বুঝুন, হিন্দু মুসলমান আসলে আমরা এক একজন ভোটার, আমাদের ভোটটা ওদের চায়। এই ভোটারদের মাথায় রাখতে হবে যে রাজনৈতিক নেতারা ক্ষমতায় বসার জন্য, মসনদে বসার জন্য আমার আপনার ভোটটা দরকার। আসলে মানুষ হিসাবে আমাদের কারোর কোনো দাম নেই, আমাদের কোনো মূল্য নেই এদের কাছে। আমি কোনো নির্দিষ্ট কোনো রাজনৈতিক দল, কোনো রাজনৈতিক নেতার কথা বলছি না, আমি সার্বিকভাবে বলছি যে আমাদের মানুষদের সচেতন হতে হবে। আমাদের বুঝতে হবে যে এই নেতা নেত্রীরা আসলে কি চায়, আসলে আমাদের ভোটটা তাদের দরকার। আর বিধানসভা হোক বা লোকসভা হোক, ভোটের আগে তাই নেতারা ভীষণভাবে তারা একেবারে বিনয়ী হয়ে পড়ে, পারলে ভোটারদের পায়ে হাত দিয়ে প্রণাম করে, করেও অবশ্য। কিন্তু এইভাবে আর কতদিন আমাদের লোক ঠকাবে, কতদিন লোক ঠকাবে? তবে শেষ করার আগে এই হতভাগ্য মাকে আমার স্যালুট। তার কারণ তৃণমূলের এক বিধায়ক হুমায়ুন কবির তিনি গিয়েছিলেন আর্থিক সাহায্যের জন্য, রাজ্য সরকারের তরফ থেকেও আর্থিক সাহায্যের জন্য করেছেন, কিন্তু তিনি দূর দূর করে তাদেরকে তাড়িয়ে দিয়েছেন। পুত্রহারা শোক, সন্তানহারা শোক কোনো টাকার বিনিময়ে হয় না। এই নরপিশাচরা যতদিন না বুঝবে ততদিন এই মৃত্যুর খেলা চলবে। রাজনীতি নামে এই মৃত্যুর খেলা চলতেই থাকবে, কিন্তু তার দায়িত্ব, তার সব কিছুর দায়িত্ব তুলে নিতে হবে আমাদের মতো ভোটার, অর্থাৎ আম জনতা, নাগরিককে। এদেরকে শায়েস্তা করার জন্য আমাদের সেই দায়িত্ব তুলে নিতে হবে। এখানে হিন্দু মুসলমান আলাদা করলে চলবে না, আমাদের মানুষ হিসাবে এর দায়িত্ব নিতে হবে।